আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছাদ বাগানের পরবর্তী অংশ। কোনো অভিজ্ঞতা নয়, শুধুমাত্র ভালোবাসা থেকেই আমার এই ছাদ বাগান তৈরি। তো এই হলো আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা। দেখতেই পাচ্ছ, ফুলকপি গাছ লাগিয়েছিলাম, তো ছোট্ট ছোট্ট ফুলকপি ধরেছে। যদিও বাজারে এখন ফুলকপির দাম সেরকম নয়, তবুও নিজের বাগানের তৈরি করা, নিজের বাগানে নিজের হাতে চাষ করা এই সমস্ত সবজির স্বাদ আলাদা। আর এই যে দেখছো টমেটো গাছও লাগিয়েছিলাম, তো ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে, কবে বড় হবে জানি না, তবে এত ভালো লাগছে প্রত্যেকটা জিনিস দেখে। এই যে দেখছো এই ফুলকপিটা একটু বড় হয়েছে, তো যদিও এখনও তোলার মতো হয়নি, তুলতে ততটা ইচ্ছে করে না, বাগানের মধ্যে থাকলেই বেশি ভালো লাগে। তো বেশ কয়েকটা ফুলকপি বাঁধাকপি লাগিয়েছিলাম। এই যে দেখছো শীতের সকাল, দেখলেই মনটা ভরে যাচ্ছে। তো এই হলো আমার এখন ছাদ বাগানের অবস্থা। জায়গা খুবই কম, তো তার মধ্যেই যা ইচ্ছে হয়েছে লাগিয়ে ফেলেছি। তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেশ কিছুদিন আগের আমার বাগানের কি অবস্থা। তো এই যে দেখছো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, পুরো লঙ্কায় ভরেছিল গাছটা। আর বর্ষার অনেক পরেই আমি এই ঝিঙে গাছ লাগিয়েছিলাম, তো কিছু ফল পেয়েছি, পাইনি তা নয়, বেশ কয়েকটা ঝিঙে উপহার দিয়েছে আমাকে, আমার ভালোবাসাকে ফেরায়নি। তো যাই হোক, ঝিঙেও পেয়েছিলাম, যদিও এটা কিছুদিন আগের। তো দেখছো ঝিঙে, তার সাথে কাঁকুড়, বেগুন, এই যে দেখছো বেগুনি কালারের বেগুন, এত ভালো টেস্ট, কারণ সেরকম কোনো রাসায়নিক সার নেই, ওষুধ সেরকম দিতে হয়নি এখনও পর্যন্ত। তবে দেখতে পাচ্ছ পাতাগুলো একটু একটু পোকা লেগেছে, তো আমার সেরকম অভিজ্ঞতা নেই। আর এই যে দেখছো মাটি ভরাট করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে। তারপর শীত অনেকটাই পড়ে গেছিলো, তো তাই একটু দেরি করেই গাছগুলো লাগানো হয়েছে। জানি না কতটা বা কোন সময় লাগানো উচিত, কতটা ফলাফল পাবো। তো এই যে দেখছো কিছু গাছ লাগিয়েছি। তো ফুলকপি বাঁধাকপির এই চারাগুলো আমাকে কোনো একজন উপহার হিসেবেই দিয়েছিল বলতে পারো, এমনি এনে দিয়েছিল যে এখন তো লাগানোর কিছু নেই, তো মাটি ভরাট করেছিস তো এগুলো লাগিয়ে ফেল, এরকম বলেছিল আমাকে। তো যাই হোক আমি এনে দিয়েছিল, তাই আমি বসিয়ে দিয়েছি। আর লঙ্কা গাছটা দেখো ফুলে ভরে আছে, তার সাথে প্রচুর লঙ্কাও ধরেছে, আমি তো বাড়িতে তুলছিও। তো গাছটা এত ভালো জাতের, কি বলবো তোমাদের।
আর হ্যাঁ, এই সময় একটা কথা বলে নিই, যে ভিডিওটা শেয়ার করছি তোমাদেরকে প্রথমেই বললাম পুরো বাগানটা আমার ভালোবাসা থেকেই করা, কোনো অভিজ্ঞতা নেই। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের একটু হলেও অভিজ্ঞতা আছে আমাকে পারলে একটু অভিজ্ঞতাটা শেয়ার করো, যাতে করে আমি আগামী দিনে ছাদ বাগানটাকে আরও ভালো, আরও বড় করতে পারি। তো কোনো সার নেই, কিচ্ছু না, মাটি ভরাট করেছি, গাছগুলো লাগিয়ে ফেলেছি। ইচ্ছে আছে সামনে বছর মাটিটা তৈরি করে গাছ বসানোর। আর এই যে দেখছো লাউ গাছ আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন, তো এই যে তার ফল, তো বেশ ভালো হয়েছে। আর এখানে দেখো আমি ড্রাগন গাছ লাগিয়েছি, এদিকে মটর গাছটাও একটু বড় হয়ে গেছে। তো সত্যি কথা বলতে কি, যেখানে যা পেরেছি লাগিয়েছি।
ঝিঙে ধরেছে,
বিকেলবেলায় এক কাপ চা বা সকালবেলায় এক কাপ চা নিয়ে এদের সাথে কাটালে মন এমনিই খুশি হয়ে যায় বা সারাটা দিন মন ভালো থাকে।
লাউ ধরেছে, এত ভালো লাগে দেখতে, দারুণ।
এই যে দেখছো ছোট্ট ছোট্ট লাউ ধরেছে, যে গাছটা লাগিয়েছিলাম।
নিজের হাতে যখন গাছে লাগা ফলটা ধরে দেখো কি সুন্দর,
আর এই যে লাউটা, এটা মনে হচ্ছে হবে না, তো পরবর্তীকালে দেখা গেল না, সেটা ঠিকই ওই লাউটা কিন্তু হয়নি, নষ্ট হয়ে গেছিলো।
দারুণ। এবার এটাকে তুলে নিতে হবে, অনেকটাই বড় হয়ে গেছে।
তো অনেকটাই বড় হয়ে গেছে, তুলতে হবে। তো বিকেলবেলায় সত্যি কথা বলতে কি এক কাপ চা নিয়ে উঠে পড়ি ছাদে, বেশ কিছুক্ষণ ওদের সাথে সময় কাটাই, আগাছা একটু পরিষ্কার করি, তাদের একটু যত্ন করি, তাদের সাথে কথা বলি, গাছে জল দিই, তো একটু ভালো সময় কাটে।
একটা বেগুন তুললাম, এখানে একটা বেগুন ধরেছে, দেখো কি সুন্দর এই বেগুনটা, লম্বা,
আর এই যে দেখছো এই বেগুনের কোয়ালিটিটাও কিন্তু ভীষণই ভালো।
এইটা গোল আর এটা বেশ সুন্দর।
আর ওখানে দেখতে পাচ্ছ একটা আম গাছ, এটা হচ্ছে কাটিমন। তো জানি না হবে কি না, তবে যেহেতু আদার্স কোনো অপশান নেই, অন্য কোথাও আমার জায়গা নেই লাগানোর, তাই আমি ছাদের ওপরেই লাগিয়ে ফেলেছি। তো হবে কি না বলতে পারবো না, কারণ সেরকম অভিজ্ঞতা তো নেই।
মটর গাছগুলো দারুণ,
আর এই যে দেখো লাগানোর বেশ কিছুদিন পরের এটা, এই ভিডিওটা করা, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলেই করে রেখেছিলাম।
এদের সাথে থাকলেই মনটা ভালো হয়। সত্যি সত্যি আমার তো খুব ভালো লাগে গাছগুলো লাগানোর সাথে।
তো এই যে দেখছো ফুলকপি বাঁধাকপি গাছগুলো অনেকটাই ভালো হয়েছে। তো আমার তো খুব ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। একদিন না দেখলে মনটা সত্যি এত চঞ্চল হয়ে ওঠে যে রাত্রিবেলা হলেও, রাত দশটা এগারোটা হলেও আমি কিন্তু শীতের ঠান্ডাতে একবার ওদের সাথে দেখা করে আসি। তো জানি না গাছের অভিজ্ঞতা না থাকলেও
যখন প্রথম কিনে আনলাম এই ডালটা তোমার এদিকে চলে গেছে,
যেখানে যা ইচ্ছে হয়েছে লাগিয়ে দিয়েছি, অনেকটা ঘন করে লাগানো হয়েছে।
হুম
পরে দেখলাম গাছগুলো বের হওয়ার পর।
আবার এই দিক থেকে কি সুন্দর ডালগুলো বেরিয়ে গেছে,
তো সামনের বছর বা আগামী দিনে
হুম টমেটো গাছ ঝাড় হয় তো।
এই ছোট্ট ছোট্ট অভিজ্ঞতাগুলো হচ্ছে, আর তোমাদের কাছ থেকেও কিছু অভিজ্ঞতা হয়তো পাবো।
ঘন হয়ে গেছে।
না না, ঠিকই আছে, এমনি হয়।
তো দেখছো কত সুন্দর হয়েছে গাছগুলো।
এই দেখো ওলকপিগুলো ধরছে,
হুম।
ফুলকপিটা এই হতে শুরু করেছে দেখো।
সত্যি কথা বলতে কি কোনো ওষুধও দিইনি, কোনো রাসায়নিক সারও কিন্তু দেওয়া হয়নি, সিম্পল গোবর সারই দেওয়া আছে। দেখতে পাচ্ছ ছাদের মধ্যে গোবর সার মেলা আছে, সেটাকে শুকিয়ে গুঁড়ো করে আমি গাছের মধ্যে দিই। প্রসেসটা সঠিক কিনা তাও জানি না।
ধনে গাছগুলো দেখো এবার, ধনে বীজগুলো এবার বিরাট বেড়েছিল দেখো।
তো দেখছো এখানে মাঝে মাঝে দু একটা বেগুন গাছও লাগানো আছে, বেগুন গাছগুলোও বেশ ডেভেলপড হয়েছে।
হ্যাঁ, না ভালো দিয়েও ছিল, বললে হবে না।
আর
আসলে কি এই
ফুলকপি বাঁধাকপি গাছের সাথে আছে দু একটা
ধনে বীজ একটাও মনে হচ্ছে ইয়ে গন্ডগোল হয় না।
হ্যাঁ,
ক্যাপসিকাম গাছ। তো ক্যাপসিকাম গাছের পাতাগুলো একটু
বুঝলে তো, ধনে গাছ, কপি গাছ।
এই দেখো ক্যাপসিকাম গাছ,
কুঁকড়ে যাচ্ছে, তো ওষুধের দোকানে একবার বলতে হবে, এখানে একবার হলেও ওষুধ স্প্রে করতে হবে।
ক্যাপসিকাম গাছের পাতাগুলো কেন এরকম হয়ে যাচ্ছে? ফুল চলে এসছে, ক্যাপসিকাম ধরার মতো অবস্থা হয়ে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট ফুল চলে এসছে।
ভাবছিলাম কোনো ওষুধ দেবো না, কিন্তু উপায় নেই, গাছের পাতাগুলো ভীষণভাবেই কুঁকড়ে যাচ্ছে।
হুম, আজকে তো বড় হোক না, বাচ্চা কাচ্চা হয়েছে।
লঙ্কা গাছের এটা একটা ব্যাপার আমি দেখি, যে কোনো লঙ্কা গাছ, ক্যাপসিকাম গাছ বা সাধারণ যে লঙ্কা গাছ, পাতা কুঁকড়ে যাওয়াটা একটা রোগই মনে হয় আমার যতদূর ধারণা।
ক্যাপসিকাম গাছগুলো
তো এরকমভাবেই সকাল বিকেল কাটে অনেকটা ছাদে। সকালে হয়তো সময় ততটা পাই না, কিন্তু বিকেলবেলায় অবশ্যই তাদের সাথে বেশ কিছুটা সময় আমি কাটাই। সবুজ সতেজ পাতা, এত মনটা ভরে যায়, মনে হয় যেন ওরাও আমার সাথে কথা বলছে। আমি তো ভীষণই ভালোবাসি। আর শাশুড়ি মা মাঝে মাঝে আমার কাছে আসেন, তখন গাছের পরিচর্যা অনেকটাই তিনি নিজে হাতে করেন, কিন্তু আমার কাছে থাকেন না, দেশের বাড়িতে থাকেন, তো সেই সুযোগটা হয়ে ওঠে না।
দড়ি বেঁধে বেঁধে এখানে তুলে
তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মায়ের হাতে ম্যাজিক আছে, মা যদি একটুখানি ওদের সাথে থাকে তো তারা যেন এত ভালোভাবে বেড়ে ওঠে যে কি বলবো।
এই গাছগুলো বেগুনের গাছ আছে।
আমি সেই পরিবর্তনটা দেখতে পাই। মা যখন আমার কাছে দশ দিন পনেরো দিন বা এক মাস থাকেন, যখন পরিচর্যা করেন, তাদের চেহারাটাই বদলে যায়। তো একটু একটু করে মায়ের কাছ থেকেও শেখার চেষ্টা করছি। তো এই হলো দেখো এখনকার অবস্থা। এখানে যে লাউটা তোমাদেরকে প্রথমে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, সেটাই আজকে তুলেছি, তুললাম এইমাত্র, এই যে দেখতে পাচ্ছ। আর ওই বেগুনটাও তুলে নিলাম, কারণ এরপর আর কিন্তু খাওয়া যাবে না। এদিকে দেখো গাছে আরও অনেক ছোট ছোট লাউ ধরেছে, আর এখানে পেয়ারা গাছটাতেও আরও নূতন ফুল দিয়েছে বা পেয়ারা ধরেছে। আরও দেখো বেগুন, বেগুনের ছোট ছোট বেগুন দেখতে পাচ্ছি। তো এগুলো বড় হবে, এখনও শীতটা ভালোই আছে, ঠান্ডা তো ভালোই পড়েছে, ধনে পাতাগুলোও বেশ বড় হয়েছে। আর এদিকে মটর গাছেও ফুল চলে এসেছে। তো দড়ি বাঁধতে হবে, কিন্তু সময় পাচ্ছে না বলে ওখানে ওদের যে একটু অবলম্বন দরকার সেটা দেওয়া হচ্ছে না। আর এই হলো টমেটো গাছের অবস্থা, ফুলকপি বাঁধাকপি গাছের অবস্থা দেখতেই পাচ্ছ। এই যে দেখো ছোট্ট ছোট্ট ফুলকপি ধরে আছে, তো খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। হয়তো এর থেকে অনেক ভালো ছাদ বাগান তোমাদের অনেকেরই আছে। তো যাই হোক, একটু পারলে অভিজ্ঞতাটা শেয়ার করো, কিভাবে গাছগুলোর যত্ন করব, মাটি কিভাবে তৈরি করব, এগুলো একটু কাইন্ডলি আমাকে জানাও, আমি ভীষণ উপকৃত হব। আর সেই জন্যই আমার এই ছোট্ট ছাদ বাগানের অংশটা শেয়ার করা, যাতে করে তোমাদের কাছ থেকে অন্তত কিছু অভিজ্ঞতা, কিছু সাজেশান পাই, যাতে করে আমি আমার ভালোবাসা এবং তোমাদের কাছে পাওয়া অভিজ্ঞতা দিয়ে যেন আমার ছাদ বাগানকে আরও বড় করতে পারি। আমার ছাদটা যদি দেখো অনেকটা জায়গা, প্রায় বারোশো স্কোয়ার ফুটের ছাদ, তো জায়গা প্রচুর আছে, কিন্তু সেভাবে মেনটেন্যান্স করতে পারছি না। আর যেহেতু আমার বাড়িতে এখনও কাজ হচ্ছে, দোতলার কাজ চলছে, তো সেই জন্য ছাদটা কিন্তু এখনও পরিষ্কার করার সুযোগ হয়নি। চারপাশটা ভীষণই অপরিষ্কার হয়ে আছে। দেখি কাজটা কমপ্লিট হলে ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করব এবং আরও ওখানে গাছপালা লাগানোর ইচ্ছে আছে, কতটা পারবো জানি না। তো এই হলো, এই দেখো ক্যাপসিকাম কিন্তু অলরেডি ধরেছে, ছোট্ট ছোট্ট ক্যাপসিকামগুলো, মানে ফুল এগুলো মনে হচ্ছে, ফুল কিন্তু চলে এসেছে গাছে। তো যত্ন কিভাবে করতে হয় জানি না, মোটামুটি করছি যতটুকু পারছি। তো এই হলো চেহারা। তো এই এক টুকরো ছাদের সবুজ অংশ সত্যি মন প্রাণ জুড়িয়ে দেয়, ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। আগামী দিনে আমি যতটুকু করব তোমাদের সাথে শেয়ার করব, আমাকে প্লিজ সাজেশান দিতে থাকো। আর এই দেখো এদিকে ড্রাগন গাছটা হলুদ হয়ে যাচ্ছে, কি করব একটু প্লিজ জানাও। আর লঙ্কা গাছে অনেকগুলো লঙ্কা আমি তুলেছি, তো গাছটা একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন।